নমস্কার বন্ধুরা, আমি shibani, shibani cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকের একটা রেসিপি দেখাতে যাচ্ছি ছানা। তো আমি বেশ কিছু এক লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ওর সঙ্গে আমার টমেটো আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর চার রকম মশলা আছে, স্বাদ অনুযায়ী লবণ আছে। এই নিয়ে আমার আজকের রেসিপি। তো চলুন কিভাবে ছানার রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম, এক চামচে বাটার দিলাম। বাটারটা গরম হলে তারপরে আমি পেঁয়াজ দেবো, গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি পাঁচ মিনিট নেড়ে নেবো, ভালো করে লাল করে ভেজে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করছি। এটাকেও আমি পাঁচ মিনিট ভালো করে ভেজে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলা দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, ধনে জিরে, হলুদ আর লঙ্কা। এটা দিয়ে আমি দু মিনিট ভালো করে ভেজে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। মশলা ভেজে নিয়েছি। এরপরে আমি ছানাটা অ্যাড করে দিচ্ছি। ছানাটা অ্যাড করে দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। ছানাটা পুরো ভেঙে ভেঙে দিতে হবে, ভেঙে দিয়ে একদম ভুজি তৈরি করে নিতে হবে, ছানার ভুজি। তো আমি এটা বানাবো, তারপরে আপনাদেরকে দেখাবো। ছানা ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। লাস্টে আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা অ্যাড করে দিয়ে আমি দু মিনিট ভালো করে নেড়ে নেবো। হয়ে যাবে ছানার ভুজি। এটা রুটি বলো, পরোটা বলো, সব কিছুতেই খেতে ভালো লাগবে। আশা করি আমার সবজিটা ভালো হয়েছে। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। দেখুন, একদম সম্পূর্ণ ছানার ভুজি। এটা রুটি, পরোটা, ভাতে সব কিছুতেই খেতে ভালো লাগবে, ফ্রাইড রাইসে। এইভাবে আপনারা বানাবেন ছানার ভুজি। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, আবার আসবো কোন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।